আজে বাজে কথা লেখা। এই মহিলা তার কাছে।
আসলে আমরা একটা সংবাদ পাইছি যে এখানে রান ওভার হয়েছে, যেটা ট্রেনের ভাষা বলে ট্রেনে কাটা পড়ে মারা গেছে। আমরা এই ধরনের সংবাদ পাইছি। তো যেহেতু আমরা ট্রেনে কাটা পড়ে লোক মারা যায়, তখন আমরা আইসা আমরা ইনকোয়েস্ট করি, ইনকোয়েস্ট করে এটা ময়নাতদন্তের জন্য পাঠাই এবং ইনভেস্টিগেশন করি। ইনভেস্টিগেশন করার পরে এটার পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়।
হ্যাঁ, আইছে, আইছে।
বন্ধ করে রাখেন।
এই ঘটনাই আপনাদের জানাচ্ছিলাম এবং সেটি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছিলাম আসলে ঘটনাস্থল থেকে।